কদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় মাছের কচুরির ভিডিও দেখছি, তাই আজ বানিয়েই ফেললাম। বিশ্বাস করুন, অসাধারণ স্বাদ। প্রথমেই একটা মিক্সচার জারে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন আর একটু আদা। দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এবার কোনো রকম জল ছাড়াই এটাকে পেস্ট করে নিতে হবে। এবার এই পেস্টটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর ওই মিক্সচার জারেই দিয়ে দিলাম তিনশো গ্রাম মতো পরিষ্কার করা চিংড়ি মাছ। এবার এটাকেও পেস্ট করে নেব। একটা কড়াই গরম করে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল, দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, পেঁয়াজ আদা রসুনের পেস্টটা এবার দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দেব বেটে রাখা চিংড়ি মাছ। দিলাম স্বাদ মতো নুন আর ওয়ান ফোর্থ টিস্পুন দেব হলুদ গুঁড়ো। নুন দেওয়ার পর মাছটা থেকে একটু জল বের হবে, তো এটা মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পুরটা একদম ড্রাই হয়ে আসে। দেখুন পুরটা বেশ ড্রাই হয়ে এসছে। এবার এটাকে তুলে নেব। কুড়ি মিনিট এটাকে এভাবেই ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এরপর একটা বোলে দিয়ে দিলাম এক কাপ ময়দা। এই ময়দাটাকে চেলে নেব ভালোভাবে। আরও হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, এটাকেও চেলে নিতে হবে। দিচ্ছি স্বাদ মতো নুন, দেড় টেবিল চামচ দেব এখানে সাদা তেল। এবার নুন আর তেলটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এটাকে মেখে নিলেই একটা সফট do তৈরি হয়ে যাবে। ওপর থেকে আরও একটু সাদা তেল দিয়ে এটাকে ঢেকে রাখবো কুড়ি মিনিটের জন্য। ফিরে এলাম কুড়ি মিনিট পর। আবারও এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এবার এ থেকে লেচি কেটে নিচ্ছি। এর সাইজটা হবে লুচির থেকে একটু বড়, কিন্তু রুটির থেকে ছোট। দুটো হাতের তালুতে চাপ দিয়ে এটাকে এরকম গোল গোল করে নেব এবং দুটো আঙুলে চাপ দিয়ে এটাকে চ্যাপটা করে নিতে হবে।
এর মাঝখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের পুরটা। পুরটা এর মধ্যে ভরার সময় অবশ্যই ঠান্ডা থাকতে হবে। পুরটা যদি গরম থাকে তাহলে এই কচুরিগুলো ফেটে যেতে পারে। আবারও হাতের তালুতে চাপ দিয়ে এটাকে গোল গোল করে নেব। অল্প একটু তেল দিয়ে প্রথমে একটু বড় এবং চ্যাপটা করে নিতে হবে, যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর হালকা হাতে চাপ দিয়ে এটাকে বেলে নিন। কড়াই গরম করে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। এবার এই তেলটাকে ভালো করে গরম করতে হবে। দেখুন এটা কত সুন্দর ফুলেছে। এভাবেই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলেই তৈরি হয়ে গেল মাছের কচুরি। একইভাবে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.